প্রিয় দর্শক, শাহবাগে যে টিএসসি চত্বরে হচ্ছে আপনার 24 সালের স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্রদের গণমিছিল চলছে। গণমিছিলটি নিউ মার্কেট হয়ে কাটাবন হয়ে শাহবাগ দিয়ে থেকে আবার টিএসসিতে আসছে। এক মিনিট একটা বক্তব্য দিবেন, এক মিনিটের জন্য। 2024 সালে আমরা যে সিনিয়র সিটিজেন যারা আছে, আমার জীবিত আছে, যারা 71 সালে যুদ্ধ করেছেন, তাদের মধ্যে আমরা অনেকের কাছেই প্রশ্ন করেছিলাম যে 71 এবং 24-এর মধ্যে পার্থক্যটা কী। তারা বলেছিল 71 সময় অনেক গ্রাম অঞ্চলও জানতো না, আর এবার যেটা হয়েছে তা 71 চাইতে দ্বিগুণ বেশি প্রখর হয়েছে। তারা তাদের মানে বক্তব্য, যারা সিটিজেন আছেন সিনিয়র। তো আপনাদের কাছে এই যে 2024 সালে যে 5ই মানে আগস্ট যে আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার মানে পট পরিবর্তনটার মানে
ধন্যবাদ। আমরা আমাদের ভৌতিক স্বাধীনতা এবং আমাদের সামাজিক যে স্বাধীনতাগুলো ছিল সেগুলোকে খর্ব করা হয়েছিল। আমাদের ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং অর্থনৈতিক মুক্তি, যেগুলো আমাদের ভূখণ্ড স্বাধীনতার সাথে একটি সম্পর্কিত ছিল, আমরা সেগুলো থেকে বঞ্চিত হয়েছিলাম। তাই 5ই আগস্টে যে আমরা নতুন স্বাধীনতা পেলাম, সেই স্বাধীনতা সবচেয়ে বড় অর্থবহ হচ্ছে যে এই স্বাধীনতা সারা বাংলাদেশের তরুণ প্রজন্ম দেখেছে যে হলে অথবা আহত হলে যে হৃদয় এবং মর্ম শাসক গোষ্ঠীর মধ্যে ছোঁয়া লাগতো, কিন্তু এই খুনি হাসিনা সরকারের পতনের সময় আমাদের যে 1000-এর অধিক ভাই শহীদ হয়েছে, সেই 1000 ভাই শহীদ হওয়ার মধ্য দিয়েও এই ফ্যাসিস্টের সরকারের কোনো মানবতাবোধ বা কোনো সহানুভূতি দেখা যায়নি। এটা একটা পার্থক্য দিক। আর 1971 সালে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি বটে, কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা, কর্মের স্বাধীনতা বা স্বাধীনতা এটা পাইনি। এই 5ই আগস্টের মধ্যে দিয়ে আমরা সেই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। এজন্য আমরা